আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মুরগির জোড়াবাজির। প্রথমে মাংসগুলো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা মুরগির মাংসগুলো প্লেটে তুলে নিচ্ছি। মাংসগুলো সিদ্ধর পর এবার হাড্ডি থেকে মাংসগুলো আলাদা করে নিচ্ছি। এভাবে সবগুলো মাংস এভাবে সবগুলো হাড্ডি থেকে মাংস আলাদা করে নিতে হবে। এবার আমি চুলায় কড়াই বসিয়ে নিয়েছি এবং মাংসগুলো রান্না করার জন্য তেল ঢেলে দিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলো চেঁচে নিচ্ছি। এবার চেঁচে রাখা পেঁয়াজগুলো কড়াইতে দিচ্ছি। পরবর্তীতে রসুনগুলো ভালোভাবে চেঁচে নিতে হবে। রসুনগুলো এখন দিয়ে দেব। রসুন আর পেঁয়াজ তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জিরা, আদা, এলাচ, দারচিনি, গোলমরিচ এগুলো এখন ছেঁচে নেব।
এবার ছেঁচে রাখা মশলাগুলো এখানে দিয়ে দিলাম। কয়েক টুকরা কাঁচামরিচ চেঁচে নেব। এবার কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো মশলা। এবার এক চামচ মরিচের গুঁড়া মিশিয়ে দিলাম। এবার এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার এক চামচ হলুদের গুঁড়া দিলাম। এবার দিতে হবে স্বাদ মতো লবণ। এবার সামান্য পরিমাণ পানি দিতে হবে। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এবার দুই পিস তেজপাতা দিয়ে দেব এবং সামান্য পরিমাণে লেবুর রস দেব। এবার হাড় থেকে সরানো মাংসগুলো কষানোতে দিয়ে দেব। এবার ভালোভাবে মশলা এবং মাংসগুলো নাড়িয়ে ছাড়িয়ে দেব। ভালোভাবে মশলাগুলো মেশাতে হবে। ভালোভাবে মেশানো হচ্ছে। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব।
দেখেন মাংসের কালারগুলা এবং রংটা কত সুন্দর হয়েছে, অনেক লোভনীয় সুন্দর। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার কিছু পরিমাণ মাংসের মশলা দিয়ে দেব। এই মাংসের মশলাটা দিলে অনেক মজার ফ্লেভার আসবে এবং খেতেও অনেক স্বাদের হবে। গ্রানটা অনেক সুন্দর আসতেছে, মজাদার গ্রান। জুলা মাংসগুলো রান্নার পর আজকে প্রথমেই আমি কুকুরকে কিছু খাবার দেব। খাবারগুলো টিফিন বক্সে ভরে নিচ্ছি। এবার খাবারগুলো ডেকে নিলাম। আজকে সারাদিন বাইকে মামার সাথে অনেক খোঁজাখুঁজির পর একটা কুকুরকে দেখতে পেলাম এবং কুকুরটা ছিল অনেক ক্ষুধার্ত। তো কুকুরটাকে খাবারগুলো এখন দেব। একটা পাতা নিলাম এবং পাতায় খাবারগুলো এখন রাখ রাখতেছি এবং কুকুরটা খাচ্ছে। কুকুরটা অনেক ক্ষুধার্ত ছিল।